হ্যালো বন্ধুরা, এখন আমি একটা রবীন্দ্রসঙ্গীত, ছোটদের একটি রবীন্দ্রসঙ্গীত বাজানো শেখাই দিব। তো গানটি আমি করেছি এ শার্প স্কেল থেকে। এ শার্প স্কেলটা আমি প্রথমে একটু বাজিয়ে গেয়ে দেখাই দিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবারে দুই মিনিট একটু দুই লাইন, গানের দুই লাইন একটু গেয়ে দিই, তারপর ধীরে ধীরে নোটগুলো দেখিয়ে দিব। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে, আহা মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে, আহা আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের, আজ আমাদের ছুটি, আহা মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে, আহা। এবারে ধীরে ধীরে গানটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনারা বুঝতে পারবেন। মেঘের কোলে, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে, আহা। আবার দেখিয়ে দিই। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটে, আহা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, এবার অন্তরাটা দেখিয়ে দিই। কে করে আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়। কে করে আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়। কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটে। আহা, আরেকবার দেখায়। কে করে আজ ভেবে না পায়, পথ হারিয়ে কোন বনে যায়। কোন মাঠে যে ছুট ছুটে বেড়ায় সকল ছেলে জুটে। আহা, এবারে সঞ্চারী দেখাই। সঞ্চারীটা হইলে পুরো গানটাই আশা করি আপনারা উঠাইতে পারবেন। কেয়া পাতার কেয়া পাতার নৌকো গড়ে, কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে। আবার দেখাই। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তালে দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। আশা করি এটুকু উঠাইতে পারলে পুরো গানটাই উঠে যাবে। নেক্সট প্যারাটা মানে একই রকম, আপনারা এটুকু উঠাইতে পারলে পুরো গানটা হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ।